আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ইদানিং আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতেছেন, কল দিতেছেন, এস এম এস দিতেছেন যে ভাইয়া পাখি কিনে ঠকছি, এই হয়েছে ওই হয়েছে। তো ভাইয়া আপনাদেরকে আমি প্রত্যেকবারই না করতেছি বা প্রত্যেকটা ভিডিওতেই বলতেছি যে এটা এটা করা যাবে না, এটা এটা করেন। তো আপনারা কিভাবে অনলাইন থেকে পাখি নিতেন, মানে নিলেন? অনলাইন থেকে নেওয়ার আগে তো অবশ্যই আপনাদের ভাবা উচিত ছিল যে এটা অনলাইন, তাও আপনি পাখি নিতেছেন অনলাইনে। তো ভাই এটা ভাই আপনার ভুল। তা আমি মনে করি যে এইভাবে আপনার পাখি না নিয়ে আপনারা নিজেরাই খামারে যান, খামারে গিয়ে খামারটাও দেখেন, ওনাদের সাথে কথাবার্তাও বলেন, সেখান থেকেও আপনাদের কিছু অভিজ্ঞতা হইলো। তো আপনারা এইভাবে হুট করে অনলাইনে ফোন দেন যে ভাইয়া পাখি পাঠাই দেন এত এত পিস, তা হ্যাঁ ওনারা পাঠাই দিল, ওনাদের ইচ্ছা মতো পাঠাই দিল, ওখানে কি আপনার কোনো কিছু করার আছে? কোনো কিছু করার নেই। তো আপনারা এইভাবে পাখি নেন কেন? আপনারা যাবেন খামারে, আপনি যদি নিজে দেখেও যদি নিয়ে আসেন তো সেখানেও যদি লস খান বা যদি পাখি মেয়ে বাছাই করে নিয়ে আসলেন ছেলে হইলো, তা আপনার নিজের উপরে একটা হবে যে আপনার অভিজ্ঞতা হবে যে হ্যাঁ আমি এটা এইভাবে দেখছিলাম, এটা মেয়ে হওয়ার কথা ছিল কিন্তু না এটা ছেলে। তার মানে কি আপনার অভিজ্ঞতা হয়ে গেল যে না ওই ধরনের যেটা দেখছিলাম বাছাই করে নিছি এটাও ছেলে। তো এটা হচ্ছে নিজের উপরে ভাই, আপনি যদি গিয়ে বাছাই করে নেন তো এটা হচ্ছে আপনার জন্য প্লাস পয়েন্ট। আর ওনারা যখন পাঠায় দিবে তখন তো ওনারা ওনাদের ইচ্ছা মতো দিবে। ওখানে আপনাকে যদি একশো পিসও যদি ছেলে পাখি দেয় তো আপনার কিছু করার নেই, কারণ আপনি অনলাইনে নিচ্ছেন। তাই বলি ভাই আপনারা সবাই খামারে যান, দুইটা টাকা বেশি মানে আপনার খরচ হলো, হয়তো গাড়ি ভাড়া একটু এক্সট্রা খরচ হলো, তা আপনি তারপরেও যান খামারে গিয়ে তারপরে নিয়ে আসেন। এভাবে অনলাইনে পাখি অর্ডার না করাই ভালো। বর্তমান যে পাখি নিয়ে যে ক্রাইসিস চলতেছে, তো কি বলবো ভাই, যে যেটা ছিল তিরিশ টাকার পাখি সেটা হয়ে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে গেছে তিরিশ টাকার পাখি। তাহলে বোঝেন এক এক পিস পাখিতে যদি দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা যদি বাড়ে, তাহলে কি বর্তমানে কি চলতেছে। এই কোয়েল পাখি এই সিজনে যে অবস্থাটা হয়েছে, গত সিজনে কিন্তু এরকম ছিল না। এই সিজনে এতটাই চাহিদা বাড়ছে যে মানে পাখির দাম এতটাই বাড়া বাড়ছে এই চাহিদার কারণে, কি বলবো ভাই। কারণ বর্তমানে সবাই পাখি পালতে ইচ্ছুক। তো যাই হোক, আপনারা পাখি নেন, একটু খামারে যায় খামারে খামারওয়ালার সাথে কথাবার্তা বলেন, নিজে বাছাই করে নেন। ছেলে মেয়ে পাখি চেনার অনেক উপায় আছে। তো আপনারা একটু নিজের ব্রেন খাটায়ে খামারে গিয়ে তারপর পাখিগুলো নেন, তাহলে আশা করি ঠকবেন না। কিন্তু আপনারা যদি অনলাইনে নেন তাহলে এইভাবে প্রতারণার শিকারই হবেন।
আর আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপে নক করতেছেন, তো অনেকে নাম্বারে কল দিতেছেন, তো নাম্বারে কল না দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। নাম্বারে কল দিলে কোনো মানে আমার সাথে কথা বলতে পারবেন না, হয়তো অন্য কেউ রিসিভ করবে। তাই আপনারা হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলবেন, যা বলার, কেউ নাম্বারে কল দেবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।